আসসালামু আলাইকুম, TechTalk By Imrul এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যারা ইসলামী ব্যাংকের Cellfin ব্যবহার করেন, এই Cellfin থেকে যদি আপনারা বিকাশ বা নগদে টাকা ট্রান্সফার করেন Cellfin অ্যাপসের মাধ্যমে, তাহলে আপনারা একদিনে সর্বোচ্চ কত অ্যামাউন্টের টাকা সেন্ড করতে পারবেন বা এক মাসে সর্বোচ্চ কত আপনারা টাকা সেন্ড করতে পারবেন নগদ বা বিকাশে, সেটা নিয়ে আজকের আলোচনা। অর্থাৎ Cellfin থেকে বিকাশ এবং নগদের দৈনিক এবং মাসিক লিমিট কত সেটা বোঝানোর জন্য এই ভিডিওটা আমি তৈরি করছি। তো এটা নিয়ে দেখলাম ব্যাপকভাবে আমি ইউটিউবে লেখালেখি বা বিভিন্ন কমেন্টে, ভাই হচ্ছে নগদে কত সেন্ড করা যায়, বিকাশে কত সেন্ড করা যায়। আসলে সেলফিনের একটু প্রবলেম আছে, বিশেষ করে ইসলামী ব্যাংকের Cellfin থেকে লেনদেনের ক্ষেত্রে কিছুটা লিমিট আছে। তো আমি সেটা পরে আলোচনা করছি, আগে কত টাকা আপনি দৈনিক ট্রানজ্যাকশন করতে পারবেন সেটা আলোচনা করি। আপনি যদি Cellfin থেকে বিকাশে টাকা ট্রান্সফার করেন তাহলে আপনি মিনিমাম 50 টাকা সেন্ড করতে পারবেন, পাঠাইতে পারবেন বিকাশে, আর সর্বোচ্চ আপনি 20,000 টাকা সেন্ড করতে পারবেন। ঠিক আছে, আপনি সর্বোচ্চ 20,000 টাকা একবারে সেন্ড করতে পারবেন এবং সর্বনিম্ন হচ্ছে 50 টাকা সেন্ড করতে পারবেন। আপনি দৈনিক 50,000 টাকা বিকাশে সেন্ড করতে পারবেন Cellfin থেকে, আর হচ্ছে মাসে সেন্ড করতে পারবেন আপনি 1 লক্ষ টাকা। তো আপনি দৈনিক 50,000 টাকা আপনি হচ্ছে Cellfin থেকে বিকাশে সেন্ড মানি করতে পারবেন এবং হচ্ছে মাসে সর্বোচ্চ আপনি 1 লক্ষ টাকা করতে পারবেন এবং দৈনিক আপনি 20 বার করতে পারবেন। অর্থাৎ যদি আপনি মনে করেন যে আমি 1000, 2000, 5000, 7000 এরকম করে কয়েকজনকে টাকা দিব, এরকম করে করে আপনি প্রতিদিন 50,000 টাকা পর্যন্ত আপনি সেন্ড করতে পারবেন। কিন্তু একবারে কিন্তু 20,000 টাকার বেশি আপনি সেন্ড করতে পারবেন না, অথবা 50 টাকার নিচে আপনি সেন্ড করতে পারবেন না এইভাবে। তো মাসেও সেমভাবে আপনি 100 বার ট্রানজাকশন করতে পারবেন, মানে 100 বার সেন্ড করতে পারবেন বিকাশে। সেটা একবার করলেন 50,000, একবার 10,000, একবার 5,000, 2,000, 3,000, এইভাবে আপনি সর্বোচ্চ 1 লক্ষ টাকা সেন্ড করতে পারবেন। তো নগদের ক্ষেত্রেও আমরা দেখতেছি সেম লিমিট। নগদের ক্ষেত্রেও আপনি হচ্ছে সর্বনিম্ন 50 টাকা সেন্ড করতে পারবেন, সর্বোচ্চ 20,000 টাকা। একদিনে আপনি সর্বোচ্চ 50,000 টাকা সেন্ড করতে পারবেন, মাসে আপনি 1 লক্ষ টাকা সেন্ড করতে পারবেন নগদে, এবং দিনে আপনি 20 বার হচ্ছে সর্বোচ্চ সেন্ড করতে পারবেন যে কোনো নগদ নাম্বারে, এবং মাসে আপনি পারবেন 100 বার নগদ নাম্বারে সেন্ড করতে। আচ্ছা, এখন এটা তো আপনারা বুঝতে পারলেন যে দিনে 50,000 টাকা সেন্ড মানি করা যায় নগদ বা বিকাশে, এবং মাসে করা যায় 1 লক্ষ টাকা। কিন্তু এখন আমি যে লিমিটের কথা বলতেছি, আপনারা যখন সেন্ড মানি করতে যান তখন দেখতেছেন যে বিকাশে 10,000 টাকার বেশি সেন্ড করা যায় না একবারে, কিন্তু এখানে তো আমি বললাম 20,000 টাকা বা উল্লেখ আছে 20,000 টাকা। আবার নগদে যদি সেন্ড করতে যান দেখা যাচ্ছে 5,000 টাকার বেশি সেন্ড করতে পারছেন না। তো এখন করণীয় কি? হ্যাঁ, এটার করণীয় হচ্ছে এই যে লিমিটটা আমি দেখাচ্ছি, এই লিমিটটা কিন্তু আপডেটেড লিমিট। আমার আগেও সেম প্রবলেম ছিল, আমার নগদে আমি 5,000 টাকার বেশি সেন্ড করতে পারতাম না, ট্রানজাকশন করতে পারতাম না, এবং বিকাশে আমি 10,000 টাকার বেশি ট্রানজাকশন করতে পারতাম না সর্বোচ্চ, এবং মান্থলি লিমিটই ছিল আমার 50,000 টাকা মাত্র, ঠিক আছে? নগদ বা বিকাশে Monthly Limit ছিল, সেটা এখন 1 লক্ষ টাকা হয়েছে। এটা করবেন কিভাবে? আপনারা যদি আমার এই কথা যে লিমিটগুলো দেখাচ্ছি এগুলো যদি Cellfin থেকে না পান, এই লিমিটগুলো আপনারা না দেখতে পান, তাহলে অবশ্যই আপনাদের ব্রাঞ্চে যাইতে হবে। মানে আপনারা ইসলামী ব্যাংকের ব্রাঞ্চে যাবেন, সেই ব্রাঞ্চে গিয়ে সেলফিনের বা এই যে অ্যাপস যে ডিপার্টমেন্টে থাকে, এই ডিপার্টমেন্টে আপনারা বলবেন যে আমি ট্রানজ্যাকশন সেলফিনের লেনদেনের লিমিট বাড়াতে চাই, ট্রানজ্যাকশন লিমিট বাড়াতে চাই। তখন তারা আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে, সেখানে আপনি আপনার নাম, আপনার Cellfin নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলে এবং সিগনেচার যেগুলো প্রয়োজন সেগুলো আপনি করলে অবশ্যই তারা ওই 1 থেকে 2 কার্য দিবসের ভেতরে আপনাদের লিমিটের পরিমাণটা বাড়াই দেবে। বাড়ায় এই যে বর্তমান যে লিমিট 1 লক্ষ টাকা মাসিক এবং হচ্ছে দৈনিক 50,000, এটা করে দেবে। তাছাড়া কিন্তু আপনারা একদিনে 10,000 টাকার বেশি লেনদেন করতে পারবেন এবং নগদে তো 5,000 টাকার বেশি পারবেন না একবারে লেনদেন করতে, এবং মাসে 50,000 টাকার বেশি লেনদেন করতে পারবেন না। তাহলে যদি এই লিমিট আপনারা না দেখতে পান, অবশ্যই আপনারা ব্রাঞ্চে গিয়ে লিমিটটা বাড়িয়ে নেবেন। তাহলে আপনাদের এই লিমিট আপনারা নগদ বা বিকাশে ভালোভাবে আপনারা Cellfin থেকে টাকা পাঠাতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু প্রয়োজন হয়, কোনো কিছু জানতে ইচ্ছা হয় আপনারা কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দিব। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, জাযাকাল্লাহ খাইরান।